এত সুন্দর এই বেলুনগুলো দেখে তো আমার ছোটোকালের কথা মনে পড়ে গেল। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার চলে আসলাম বাইরে এই যে খাওয়া দাওয়া করতে। আর দেখুন এত এত আয়োজন ছিল, এখানে পিঠা ছিল, চিতই পিঠা ডিম দিয়ে ভর্তা দিয়ে, আবার ভাপা পিঠাও ছিল, আর এখানে ডিম সিদ্ধ ছিল। তারপরে এই যে এখানে স্যান্ডউইচ বানাচ্ছে, এক পিস স্যান্ডউইচ নিয়েছে পঞ্চাশ টাকা করে। তো খুবই মজা ছিল এই হাঁসের ডিমের সাথে স্যান্ডউইচগুলো খেতে খুব ভালোই লেগেছে। তার চলে আসলাম এই যে বাচ্চাদের নিয়ে ঘুরতে একটু। দেখুন কত সুন্দর সুন্দর বেলুনগুলো, আমার তো দেখে একদম ছোটোকালের কথা মনে পড়ে গেছে। আর এত কিউট কিউট মাশাআল্লাহ, খুব ভালো লাগছিল দেখতে এই বেলুনগুলা। আর ছোট্ট একটা বাবুর হাতেও ছিল এই বেলুনটা, ওইটা দেখেও তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। আর ভিডিওটা শ্যুট করতে পারিনি বাবুটাকে, যাই হোক। তারপরে এই তো এখানে খাওয়া দাওয়া অনেক ই ছিল, তো এখানেও চলে আসলাম। আর আমার ছেলে বলতেছিল যে ও কী খাবে এটা চুজ করতে চাচ্ছে। তা আমি বললাম চলো দেখি তুমি কি খাবে এখন। তারপরে এই তো এদিকেই দেখছিলাম ঘুরে ঘুরে অনেকেই কেনাকাটা করছে এই খেলনাগুলা। রাসেল পার্কের সামনে এসেছি আমরা ঘুরতে, যাই হোক। এই যে আর এখানে দেখুন এখানে আলুর এই চিপসগুলা বানাচ্ছিল, তো এটা আমার বাচ্চা খেতে চাইলো, আর আমি বললাম ভাই একটা দিয়ে দেন। তো দেখুন কত সুন্দর করে কাটতেছে এই মেশিনটা দিয়ে। আমার তো এই ইউনিক স্টাইলটা খুবই ভালো লাগে আলু চিপসের। আর দেখুন এই যে আলু চিপসটা কত সুন্দর করে সহজেই কেটে ফেললো এভাবে। তারপর দেখুন এখানে আরও অনেক কেটে রেখেছে। তারপরে এই যে ওরা এখানে ভেজেও রেখেছে অলরেডি অনেকগুলো, কারণ অনেক বেশি কাস্টমার। তারপর আমি বললাম আচ্ছা আমাকে একটা দিয়ে দেন। তারপরে এই যে দেখুন কিছুক্ষণ আগে এগুলো আবার ভেজেছিল, তো গরম গরম ছিল। আর একটু বিট লবণ দিয়েই কিন্তু ওরা সবাইকে দিয়ে দেয় এভাবে। তো তাজওয়ার এখানে একটা নিয়ে নিল খাওয়ার জন্য। তো তাজওয়ার বলতেছিল যে এই আলুটা নাকি কাঁচা, কাঁচা বলতে ও বুঝতে পারে নাই, মানে ছিলকা সহ। ও বলতে চাচ্ছিল যে এটা ছিলকা সহ, ও বলতেছে যে কাঁচা আলু, আসলে এটা হবে ছিলকা সহ, যেটা নাকি বাসায় আমরা ছিলকাটা ছিলে দেয়, তো ওটা ও বুঝতে পারে নাই। তো আমি এটা নিয়ে অনেকক্ষণ হাসাহাসি করলাম যে এটা তো কাঁচা না, এটা তো একদম ভেজে কড়কড়া করে ফেলেছে, ক্রিস্পি হয়ে গেছে। আর দেখুন রাসেল পার্কে অনেকেই ঘুরতে আসে এখানে। দেখুন সুন্দর একটা পরিবেশ, এই ফুলের দোকানটা খুব সুন্দর, এখানে অনেক মানুষ ফুল কিনতে আসে। তো সব কিছু দেখতে খুবই ভালো লাগছিল। এই তো আমি ফুলগুলা ঘুরে ঘুরে দেখলাম, গোলাপ ফুল, পিঙ্ক কালার, তারপর আর্টিফিশিয়াল ফুলও ছিল, অনেকেই নেয় আর্টিফিশিয়াল ফুল, সেজন্য এখানে বিক্রি করছে। আর এই তো উনি আবার চিনে আমাদেরকে, তারপরে একটু কথা বললাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। যাই হোক, আসলে রাসেল পার্কটা আমাদের বাসার পাশে, সেজন্য দেখা যায় যে দেখা যায় অনেকেই সাথে দেখা হয়ে যায় বা কথা বলতে হয় পরিচিত যারা থাকেন তাদের সাথে।
আর এই তো ফুলগুলা হয়তো বা কয়দিন আগে এনেছে বা কিছু এমনটা, কিছুটা ফুল একটু নষ্ট হয়ে গিয়েছিল, তো সেটাই বলছিলাম। তারপরে এই যে দেখুন পরিবেশটা খুব ভালো লাগে, গেলে অনেকেই আসে ঘুরতে, অনেক লাইটিং থাকে, গাছ টাছও খুব সুন্দর থাকে। আর এই তো তাজোয়ার খাওয়া দাওয়া করছে, আমরা হাঁটাহাঁটি করছিলাম এদিকে। আর এই তো দেখুন অনেক মানুষ, খুব ভালো লাগে এখানে একটু আসলে মনটা ফ্রেশ লাগে, যার কারণে আমি মাঝে মাঝে চলে আসি বাচ্চা কাচ্চা নিয়ে একটু ঘুরতে। আরও অনেক ধরনের ভ্যারাইটিস আইটেম খাওয়া দাওয়া এখানে থাকে, সবাই কেনাকাটা করে খায়, একটু ঘুরে মজা করে, এই জন্যে বেসিক্যালি এই পার্কে সবাই আসে। আর এখানে একটা হচ্ছে হুন্ডার পার্কিংয়ের একটা জায়গা, তো এই তো তাজওয়ারকে আমি একটা ছবি তুলে দিলাম এখানে দাঁড়িয়ে। আমি বললাম তুমি দাঁড়াও, আমি একটা ছবি নিচ্ছি, কারণ সব সময় বাচ্চাদেরকে ফ্রি পাওয়া যায় না, ওরা যেহেতু স্কুলে থাকে বেঁচে থাকে। তো এই তো একটা ছবি নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।